আমরা হচ্ছে স্টিল now এখন হচ্ছে হাজীপুর বাজারে। তো এই হচ্ছে হাজীপুর বাজারের লোকটা। ফুল বাজারটাতে হচ্ছে এত রাশ নেই, একদম ঝিমঝাম চুপচাপ। গ্রামের বাজার বলতেই হয়তো বা এরকম। তো যাই হোক, হাজীপুর বাজারে আছে, হাজীপুর বাজার হয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু অন্য পথেও যেতে পারেন, যদি আরো কারো কোনো অন্য পথ জানা থাকে সেইভাবেও যেতে পারেন। তো আমরা ম্যাপ ধরেই আসলে আগাচ্ছি, যেভাবে গেলে একটু দ্রুত পৌঁছানো যায়। কারণ হচ্ছে যে
আমরা যে যাইছি না, এটা জামালপুরের ভিতরে টপ টেনের ভিতরে আছে।
হ্যাঁ, আর আমরা যে জায়গায় যাচ্ছি এটা হচ্ছে জামালপুর,
ডানে কোনো রোড আছে না সামনে? Top ten tourist place.
হ্যাঁ জামালপুরের টপ টেন টুরিস্ট প্লেস এটা। হ্যাঁ, তো আসলে সেজন্যই এখানে যাওয়া। আসলেই আমরা চেষ্টা করি সব কিছুতেই যাওয়ার জন্য, আমাদের হচ্ছে সাধ্য অনুযায়ী চেষ্টা করি সব জায়গাতেই যাওয়ার জন্য। যাই হোক, তো কারো পারপাসেই হোক যেভাবে হোক আমরা হচ্ছে এই জায়গাটার কথা শুনতে পেরেছি। তো ইনশাল্লাহ আমরা আজকে রওনা দিয়ে দিয়েছি পরিবার নিয়ে। পরিবারই হচ্ছে আমার সব, আমার পরিবার নিয়ে সবসময় আমি সব জায়গায় যাই। তো এই তো হাজীপুর বাজার, এই যে দেখলেই দেখতে পারবেন হাজীপুর বাজার। হ্যাঁ, হাজীপুর বাজারে আছি এবং বাজারের এই হচ্ছে বাজারের দৃশ্য, ফুল অল ওভার বাজারের দৃশ্য।
গান্ধী আশ্রমের কোথাও দেখি ডানে, কোনটা? এই যে এটা, এটা ডানে, ডানে দোকান, এই যে ডানে দেখা যাচ্ছে বাবা।
আচ্ছা, হাজীপুর বাজার, এই যে হাজীপুর বাজার থেকে এখানে একটা ইয়ে আছে, এখান থেকে ডানে ভিতরে যাইতে হবে। তো যাই হোক, ফুল ভিডিওর সাথে থাকেন ইনশাল্লাহ। গন্তব্য গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। আশেপাশে বুড়া চাচাগুলো এইভাবে তাকায় থাকে, মানে খুবই খুবই আনিজে লাগে। মানে আমি কি করতেছি তারা হচ্ছে বারবার হচ্ছে অনেকবার তাকায় তাকায় দেখতেছে।
প্রথমে ডানে, তারপরে একটু যায় সেটা বামে, তাই বলতেছে।
হ্যাঁ,
এই যে প্রথমে ডানে, তারপরে যায় বামে,
মানে কি বলবো, মানে অন্যরকম লাগে। যাই হোক, তো সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ ফুল ভিডিওর সাথে থাকেন। এই তো হাজীপুর বাজার থেকে আমরা একটু একটু ভিতরের দিকে যাচ্ছি। আপনাদের বাইরের যে লোকেশনটা, বাইরের যে এইটা সেটা আমি দেখাচ্ছি কোথায় দিয়ে। হচ্ছে খুব মনোযোগ দিয়ে ম্যাপ দেখতেছে, আর এখানে তার গাড়িটাও বসাই দিছে। ম্যাপ দেখে দেখে সে হচ্ছে যাচ্ছে কোথায় পুকুর কোথায় কি।
বামে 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 বামে, এই দিকে
ওয়াও, স্বাগত মুক্তি সংগ্রাম জাদুঘর, আহ কাপাসহাটিয়া ঝাউগড়া মেলান্দ জামালপুর।
ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে
লেখাটা দেখতে পেরেছেন হয়তো আপনারা। আমি ঠিক জায়গাতেই আসছি, তো আপনারা সোজা যাবেন না অবশ্যই। এখানে হচ্ছে একটা দুইটা, হ্যাঁ এই রোডটা অনেক জোস, বাট অনেক সুন্দর একটা পুকুর।
ওরা কো, ওরা কো, এই যে ওরা কইছে রে।
দেন এরপরে হচ্ছে আমরা এই যে রোডটা দিয়ে ঢুকলাম। হ্যাঁ, এখানে জাদুঘর লেখা যে আমি আপনাদের সাইনবোর্ডটা দেখিয়ে দিয়েছি, সেটা দিয়ে কিন্তু আপনারা ঢুকবেন, এন্ট্রি নিতে হবে। আপনারা যে পথ দিয়ে আসেন না কেন এই পথটা দিয়ে আমাদের এন্ট্রিটা নিতে হবে, ঠিক আছে? তো এই যে এই পাখিগুলাকে ক্যাপচার না নিলে কি হয় বলেন তো দেখি, এত সুন্দর, বলেন তো দেখি, ক্যাপচার না দিলে দেখা যায় না।
বলেন তো দেখি, ক্যাপচার না নিলে দেখা যায় না, ক্যাপচার না নিলে দেখা যায় না।
এই যে দেখেন কি সুন্দর মাচা দিয়ে লাউ গাছ লাগাইছে, বাট আসলে আমি দেখাতে পারি নাই।
এই যে সাইড দিয়ে দেখ,
এই দেখেন কি ওয়াও, মানে wow wow wow, so beautiful, so elegant, just looking like a
এই যে ব্লগার, এই যে blogger.
এই যে blogger blogger blog
maxi maxi. অনেক সুন্দর দৃশ্য আশেপাশে। এই যে আরনের হচ্ছে বন্ধু আরন আনানের, এই হচ্ছে হাঁস মুরগি গরু ছাগল ভেড়া সবকিছু আপনারা এই রোড দিয়ে গেলে দেখতে পারবেন মাশাআল্লাহ। এবং সূর্যটা অস্ত যাচ্ছে, সেটাও অনেক সুন্দর একটা দৃশ্য। এটা চাইলেও কিন্তু আমরা সবসময় দেখতে পারি না। যাই হোক, এই রোড দিয়ে আপনাদের যেতে হবে, গেলেই আমরা সেই গান্ধী আশ্রমে পৌঁছে যাব। এই যে রাস্তাগুলো দেখেন কি জোস,
ও রাস্তাটা তো সুন্দর রে।
অনেক জোস একটা রাস্তা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন রাস্তাটা কি জোস।
রোজের ভিডিও নিয়ে।
হুম, অসম্ভব সোভার, মানে হচ্ছে এই ভিউটা অনেক ওয়াও। এখানে কি ক্ষেত, এখানে মরিচ নাকি?
বেশিক্ষণ লাগবে না, দুই মিনিট লাগবে,
তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, মেবি আর দুই মিনিট লাগবে।
এক মিনিট।
আমাদের ম্যাপে বলতেছে যে আর এক মিনিট লাগবে, ঠিক আছে? তো যাই হোক, ইনশাল্লাহ আপনারা সাথে থাকেন, আহ দেখতে পারবেন। আশেপাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আসমানির দাঁতের মাজন, সেগুলোতে দাঁত মাজে। সে আসলে এই আমাদের আহ, আমাদের গাড়িতে নাই, আমাদের গাড়িতে থাকলে অনেক মজা হইতো। সে হচ্ছে আম্মুদের সাথে রাদিদের সাথেই আছে পিছনের গাড়িতে। যাই হোক, এই তো গ্রামের মা বোনদেরও একটু একটু আমরা ক্লিপ নিচ্ছি।
গ্রামের একটা ফ্লেভার আসছে না,
এবং গ্রামের আসলে একটা ফ্লেভার আছে। গ্রামের ভিতরে ঢুকলেই কিন্তু আপনারা হচ্ছে ওই যে গোবরের গন্ধ, তারপরে হচ্ছে ধুমার একটা গন্ধ, তারপরে হচ্ছে
ধোঁয়া না ধোয়া।
ধোয়ার একটা গন্ধ, তারপরে হচ্ছে আরে আমি মানুষ তো, আমি তো গরু ছাগল না যে মানুষ আমার ভুল হবো না, গরু ছাগলের না ভুল হয়, আমি তো মানুষ, ভুল হইতেই পারে, এত ঢং করা কি হইলো।
তারপরে হচ্ছে এই যে হাঁস মুরগি, ছাগল, গরু, ভেড়া, এগুলি হচ্ছে গ্রামে আসলে দেখা যায় একদম ভিতরে। হ্যাঁ, আশেপাশে দুপাশে কিন্তু একদম বসত বাড়ি, দুপাশে হচ্ছে অনেক বসত বাড়ি।
এই কনস্ট্রাকশন করতে তো অনেক খরচ গেছে
এরপরে হচ্ছে এই গান্ধীর আশ্রম।
চাই যদি দেখি এই জায়গায় কোনো গান্ধী আশ্রম নাই।
হ্যাঁ, এখানে মানে যদি এই আশ্রমটা যে যারা করেছে, এই আশ্রমটা করতে কিন্তু অনেকটাই এই যে সরকার বাড়ি, এই সরকার বাড়িতে ঢুকবেন।
হ্যাঁ,
আর মেবি আমরা চলে আসছি, আমি ভিডিওটা আমি ক্লোজ করব না।
ম্যাপ বন্ধ হয়ে গেছে না? বন্ধ হয়ে যাবে না, বন্ধ হয়ে গেছে।
এই তো আমরা কিন্তু চলেই আসছি, তাই না?
আমরা চলে আসছি যে, এই
তো সবাই একটু দেখে নেন। ওয়াও, অসম্ভব নাইস।
ওই যে ওদের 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 ওরা যাচ্ছে।
হ্যাঁ, এই তো ওরা কিন্তু চলে আসছে।
ভাইয়া মামারা তারা
আম্মু, চুলের কি অবস্থা? আম্মু, আব্বু, তুমি যে রিক্সা নিয়ে এসে পড়ছো না, একটা লোক বলতেছে ব্লগার, এই ব্লগার।
আমরা তো সন্ধ্যা সন্ধ্যায় চলে যাবো, বোঝেন নাই, সন্ধ্যা লেগে গেছে গা।
এই যে এটা হচ্ছে কি যেন বলে, কি ফুলটা, এটার নাম, এই না ফুলটার নাম কি স্টিল নাম এখন আমি বলতে পারতেছি। এই ফুলটার নাম জানো কি আম্মা? তুমি বলতে পারতেছো না, আমি বলতে পারতেছি না, ভুলে গেছি। যাই হোক, এটার নামটা কি প্রশ্ন থাকবে আপনাদের কাছে, আমি ভুলে গেছি। এটার নাম কিন্তু আমি অনেক ভালোভাবে জানি। এটা দিয়ে আমি হচ্ছে চা বানিয়েও খেয়েছি, বাট আমার মনে নাই, আমার মনে নাই। যাই হোক, এই হচ্ছে আমাদের জায়গাটা, এই যে খুবই জোস। হ্যাঁ, প্রবেশ টিকিট হচ্ছে শিশু দশ টাকা, আহ তিনশো টাকা বিদেশি, পাঁচশো বাংলাদেশি, ত্রিশ টাকা। যাই হোক, ফুল জিনিসটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা কিন্তু এটা দেখে সুন্দরভাবে আসতে পারবেন, ঠিক আছে? এবং আপনারা চাইলে ছবিগুলো আমি পোস্ট করে দেব। ওকে, দেখেন কি কি নিয়মাবলী আছে, সব কিছু আমি ধীরে ধীরে দেখিয়ে দিলাম, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গান্ধী আশ্রম ফুল ভিউটা। তো সবাই সাথেই থাকেন, ইনশাল্লাহ দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের কাকা, কাকা হচ্ছে আমাদের হচ্ছে টিকিট দিচ্ছে।
এদিকে খেলায় রে।
হুম হুম উনি ভিডিও ম্যান।
সাংবাদিক সাংবাদিক।
সাংবাদিক,
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি ছিলেন আগে কাকা।
সাংবাদিক আপত্তি নেই, টিকিট করলাম।
হ্যাঁ, আপনি ছিলেন ছিলেন ছিলেন।
টিকিট রে এটা কিপটা কাকা।
হ্যাঁ, আমি চাকরি করি, আমার পয়সা এবি দেওয়া।
জাদুঘর দেখুন, ইতিহাস ঐতিহ্য সাংস্কৃতিককে জানুন, দেশকে ভালোবাসুন। এই হচ্ছে কামরাঙ্গা, হ্যাঁ দেখাবো।
এই এটা দেখাও গান্ধী আশ্রম, Freedom struggle museum.
তো এই হচ্ছে গান্ধী আশ্রম। ওয়াও, অসাধারণ সরকার বাড়ি, just looking like a wow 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 wow. হ্যাঁ কোথায়?
হাজার গোলাপ
হ্যাঁ, হাজারি গোলাপ।
এখানে কি কেউ থাকে?
আমি কি কি করবো বলতো?
Open store
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার অনেক জোস একটা মানে ফুলকি, হ্যাঁ ফুলকি ওপেন স্টোর বলতে পারেন আপনারা। অনেক নাইস, জাস্ট ওয়াও।
এখানে আসা জিনিসগুলো দেখো,
সব মাটির তৈরি।
সব মাটির তৈরি এখানে।
হ্যাঁ, এখানে সব মাটির তৈরি। আসলে বলে শেষ করা যাবে না, ভালো লাগছে আমার জিনিসটা। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন। আই বাবু সরো, সাবধান। জাদুঘর সহ আশেপাশে এলাকা সিসি ক্যামেরা দ্বারা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করা হয়। জামালপুর।
এক্সপ্লোর করবা অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে শুরু করি আমরা, এদিক থেকে শুরু করি, আসো।
ঠিক না এদিক দিয়ে যাবি, ও গেটে যায়।
এই সবাই এখানে আসো, আয় কথা বলি। হ্যাঁ বাবা,
আচ্ছা, সবাই সাথে থাকে। স্থলপদ্ম ফুল গাছ, ঠিক আছে, জাস্ট ওয়াও।
এই দেখ এখানে কি ভারতের মাননীয়
দাও ফয়সাল, আমাকে ছবি উঠাই দাও।
ডেপুটি হাই কমিশনার শ্রী সন্দীপ চক্রবর্তী,
সেলাই প্রশিক্ষণ কেন্দ্র, অসম্ভব সুন্দর স্থলপদ্ম গাছটা। আসলে এগুলো তো ভিডিওতে ক্যাপশন নিচ্ছি।
এটা ক্যাপচার নাও।
জামালপুর গান্ধী আশ্রম প্রশিক্ষণ কেন্দ্র উদ্বোধন করে করেন ভারতের মন্ত্রী deputy high commissioner Shri Sandip Chakraborty তেরোই মার্চ দুই হাজার তেরো খ্রিস্টাব্দ, উনিশে ফাল্গুন চোদ্দোশো উনিশ বাংলা, ঠিক আছে। তো আমার লুক এত দেখাবো না, আমি চেষ্টা করব আপনাদের ফুল সবকিছু দেখার। তো আপনাদের মাঝেই আমি সবকিছু ইনশাল্লাহ ট্রাই করব ধীরে ধীরে সবকিছু করার। হ্যাঁ, ওয়াও, এখানে হচ্ছে
সাজাবা
কি,
সাজাবা এগুলো।
হ্যাঁ সাদা এগুলো দেখছি আমরা এই আলিয়া গার্ডেনে। এই যে পদ্ম ফুল,
পদ্ম ফুল
জিয়া জিয়া জিয়া, এই যে মুক্তি সংগ্রাম জাদুঘর, ঠিক আছে। আপনাদের সাথে সাথে কিন্তু আমিও দেখতেছি, আমি ফোন স্টিল না হাতে নিয়ে আছি। আপনারা চাইলে কিন্তু এখানে হচ্ছে ডোনেট করতে পারেন। হ্যাঁ, মুক্তি সংগ্রাম জাদুঘর, নির্মাণকাল দুই হাজার নয়।
Gallery two. এই বাগান বিলাস আমার এত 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 পছন্দ বলে বোঝানো যাবে না। ওয়াও, ওখানে যেতে হবে তো, ওখানে যেতে হবে তো।
হুম।
এটা হচ্ছে আমাদের যুদ্ধের আগে থেকে ব্যবহার হতো গাছ কাটার করা, বড় করার, অনেক আগে, এটা অনেক আগে।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলো তো মাটির কলস আর সিকা, পিছনে আছে কাঠা, হারিকেন।
এগুলো হ্যাঁ মাটির কলস।
এগুলি হচ্ছে একদম একদম বিলুপ্ত। এগুলো হচ্ছে আমাদের বাচ্চারা কিন্তু আসলে দেখতেই পারে না। এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে মাটির কি যেন বলে, মাটির আহ ঝাঁঝর, যেটার উপরে বসিয়ে হচ্ছে মুড়ি হচ্ছে ই করা হয় মেবি।
ওইখানে আঞ্চলিক কিছু নাম আছে,
হ্যাঁ, ঢালা, হারিকেন, তারপরে বেতের ঢাকি।
ডালা, ডালা।
হ্যাঁ, আমি হয়তো বা আপনাদের দেখাতে পাচ্ছি। এই চাকাটা, এটা যেন কি টেপা বাইর, ঠিক আছে, টেপা বাইর।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাছ ধরার ফাটক।
হ্যাঁ, এটা মাছ ধরার ফাটক এগুলি। এটা হচ্ছে পলা, ঠিক আছে। এই হচ্ছে কোলা, উপরে কিন্তু সব আছে।
আমি হ্যাঁ করি নাই, দেখছি বলি যা, এই যে ওক্কা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা কি হুক্কা।
আখি দেখ, এগুলো তো দুয়াত রাখতো।
তোমার ব্যাগের পকেটে রাখো আমার দিকে। হ্যাঁ, এগুলো দিয়ে তুমি বলে বলে দাও, সুন্দর করে বলো, আমি তো ভয়েস ওভার এগুলো রাখবো। আম্মু যেগুলা যেগুলা জানে আম্মু সেগুলো সেগুলো বলবে। আচ্ছা খরম, কে কে খরম দেখো নাই? খরম দেখো, এই যে খরম, খরম, এটা জুতা, খরম।
এই দেখেন
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে জুতা। হ্যাঁ, এইভাবে খরম। এটা হচ্ছে,
মটকা দেখছো তুমি? ওই সময় কি বানাইছে এটা?
মা মাথা টুপি দে,
এটা হচ্ছে কি মটকা।
হ্যাঁ, এর
টু টুপি দে,
হ্যাঁ, এটা কি মটকা?
থেকে বড় মটকা হয়।
এটা মটকা।
টু টুপি
আমি দেখছি
এটা হচ্ছে ই কি যেন বলে, এটা হচ্ছে হরিণের মানে শিং। আর এটা হচ্ছে কি, এটা মহিষের শিং।
মহিষে
হ্যাঁ,
মহিষ, এই যে মহিষ লেখা আছে,
আচ্ছা, ওই লেখাগুলো আসলে উঠে গেছে।
আমাদের
পাখির খাঁচা, ঠিক আছে।
আসলে রিয়েল। হ্যাঁ,
তোমরা সরো, এই এই আনা আসো হ্যাঁ, দোয়াতা খেয়ে এটা হচ্ছে গাছা।
দোয়াত রাখি গাছ
আমি আসলে অনেক এক্সাইটেড হয়ে গেছি এগুলো দেখে। আমি আসলে কি কেমন যে করতেছে আমি নিজেও বলতে পারবো না।
হুক্কা, হুক্কা আমি খাইছি হুক্কা।
হুক্কা, এটা হচ্ছে হুক্কা। আর এটা হচ্ছে মাটির চুলা, এটা তো আমরা চিনি তাই না? ঢোল, তারপর হচ্ছে কাঠা, আমি যে বলেছিলাম সব কিছু আছে। তো যাই হোক, এই হচ্ছে জাদুঘরের ভিতরে লোকটা। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে, অনেক ভালো লাগবে। আমার বাচ্চারা কিন্তু খুবই খুবই হ্যাপি, সবাই খুবই হ্যাপি।
গরুর গাড়ি
তোমরা কি দেখছো সবকিছু? হ্যাঁ দেখো। তো যাই হোক, ফুলুটার সাথে থাকেন, আমি একটু কিছু ভিডিও আর আমি কিছু একটু ছবি উঠিয়ে দেন হচ্ছে আমি আবার আসতেছি আপনাদের সাথে।
কি দে
তো এই তো জাদুঘরটা অসম্ভব অসম্ভব ভালো লেগেছে। দেন এর পরবর্তী জায়গায় যেখানে যাচ্ছি সেটার ভিডিওটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে মুক্তি সংগ্রাম জাদুঘর, ঠিক আছে? তো ফুল ভিডিওর সাথে।